বিপিএল দু হাজার ছাব্বিশ দেখছেন তো, নাকি শুধু স্কোরবোর্ড দেখে চোখ কচলাচ্ছেন? আরে ভাই, মাঠে যা হচ্ছে সেটা তো অবিশ্বাস্য। নাজমুল হোসেন শান্ত, যিনি মাঠে নামলে একসময় গ্যালারি থেকে শান্ত শান্ত বলে ট্রল হতো, সেই শান্ত এখন বোলারদের ঘুম কেড়ে নিচ্ছেন। এবারের বিপিএলে শান্তর ব্যাটিং দেখলে মনে হবে তিনি যেন অন্য কোনো গ্রহের ক্রিকেটার। একের পর এক বাউন্ডারি, ওভার বাউন্ডারি আর ড্যাশিং সব শট। অথচ দেখুন ট্র্যাজেডিটা এখানেই, জাতীয় দলের বিশ্বকাপ স্কোয়াডে তার নাম নেই। ভাবা যায়? একটু খাতা কলম নিয়ে বসে চলুন। এবারে বিপিএল শান্ত পারফরমেন্স কি একটা নয়, দুইটা ঝকঝকে ফিফটি এবং রীতিমতো একটা দানবীয় সেঞ্চুরি। তাও আবার এমন সব ম্যাচে যেখানে দলের জয় খুব দরকার ছিল। শান্ত যখন রান করছেন না তখন আমরা বলেছি তাকে কেন খেলানো হচ্ছে, আর এখন যখন তিনি রান মেশিন হয়ে গেছেন তখন নির্বাচকরা বলছেন সরি ভাই, আপনাকে আমরা দেখতে পাচ্ছি না। এটা কেমন কথা ভাই? শান্ত কি তাহলে ইনভিজিবল কোনো জার্সি পরে ব্যাটিং করছেন? নির্বাচকদের চোখে কি তবে ছানি পড়ছেন, নাকি তারা ডাক মোড়ে খেলা দেখছেন? চলুন একটু পিছনে ফিরে যাই। একটা সময় ছিল যখন শান্তর ব্যাটে রান আসছিল না, ম্যাচ যায়, সিরিজ যায়, শান্ত আউট হন দশ পনেরো রানে। আমরা দর্শকরা তখন চিল্লাইতাম ওকে বাদ দেন, কিন্তু তখন নির্বাচকদের ভালোবাসা ছিল দেখার মতো। মনে হতো শান্ত ছাড়া বাংলাদেশ টিম চলবেই না। ম্যাচের পর ম্যাচ তাকে সুযোগ দেওয়া হয়েছে, ইনভেস্ট করা হয়েছে। ভাবখানা এমন ছিল যে শান্ত রান না করলেও তিনি স্পেশাল। আর এখন যখন শান্ত সেই ইনভেস্টমেন্টের সুদ আসল সহ ফেরত দিচ্ছেন, সেঞ্চুরি করছেন, তখন নির্বাচকরা তাকে উপেক্ষা করে বসে আছেন। এর চেয়ে বড় আইরনি আর কি হতে পারে? ক্রিকেট বোর্ডে বোধ হয় একটা নিয়ম আছে, যখন রান করবা তখন আমরা দেখব না, আর যখন রান করবা না তখন আমরা তোমাকে ছাড়বো না। শান্ত এখন বিপিএলে দুর্দান্ত খেলছেন, নির্বাচকদের মুখে চড় মারার মতো পারফর্ম করছেন, কিন্তু বিশ্বকাপ স্কোয়াড ঘোষণার সময় যেন নির্বাচকরা শর্ট টার্ম মেমোরি লসে ভুগে গেলেন। দেশের হয়ে যখন সেরা ফর্মে থাকা ক্রিকেটারকে দরকার, তখন আমাদের শান্ত ভাই ডাগআউটে বসে ডাল ভাত খাচ্ছেন। এটা কি নির্বাচকদের ইগো নাকি কোনো নতুন মাস্টার প্ল্যান? যাই হোক, শান্তর আজকের এই পারফরমেন্স অন্তত একটা কথা প্রমাণ করে, ফর্ম সাময়িক কিন্তু ক্লাস পার্মানেন্ট। শান্ত হয়তো বিশ্বকাপে নেই, কিন্তু দর্শকদের মনে আর বিপিএল স্কোরবোর্ডে তিনি এখন রাজা। নির্বাচক মহোদয়গণ, একটু চোখ মেলুন, না হলে তো শান্তকে ছাড়াই শান্তিতে বিশ্বকাপ হারতে হতে পারে। আপনাদের কি মনে হয়, শান্ত কি বিশ্বকাপের এই স্কোয়াডে থাকার যোগ্য ছিলেন না?